শুভ সকাল, আসসালামু আলাইকুম গাইস, Rimi ব্লগস, আমি ঢাকা থেকে বলছি। আমার ছেলে নাস্তা খাইতেছে আর আমি নাস্তা বানাইতেছি। কি নাস্তা বানাইতেছি আসুন আপনাদের সাথে শেয়ার করি। আমি ডিম দিয়ে ভাত দিয়ে ফ্রাইড রাইস বানাইতেছি। এই যে আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাই, ঠিক আছে? এটা আমার বাচ্চারা দুপুরবেলা খাবে।
राइस का नाम क्या है बे?
ফ্রাইড রাইস, এই যে হাই দাও একটু। কাঁচামরিচ দিছি, হলুদ দেই নেই। ডিম দিয়ে ভাত দিয়ে গাজর দিয়ে ফ্রাইড রাইস রান্না করে দিতেছি। কার কার বাচ্চারা পছন্দ করে জানাইবেন। সাথে একটু মাংস আছে, মাংসটা পরে দিব। আর আপনাদের সাথে আসুন আমি আরেকটা জিনিস শেয়ার করি। মানে আমার ঘর গোছানো মোটামুটি হয়েছে সকাল সকাল। আজকে বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়া হয় নাই। মোটামুটি ঘরটা গোছানো হয়েছে, ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, এইগুলা মোটামুটি গোছানো হয়েছে, কিছুটা গোছানো হয় নাই। রোহান কোচিংয়ে গেছে, আর আমার শ্বশুর শাশুড়ির ঘরও গুছানো হয়েছে। আজকে না টাইফয়েডের টিকা দিতেছে, তা আমি টাইফয়েডের টিকাটা দিব না, এই কারণে আমি যাই নাই। আর এই টাইফয়েডের টিকাটা দেওয়া ভালো কি খারাপ আপনারা সবাই কমেন্টে জানাইবেন।
আপুর খাবার হাত
তোমার আব্বুর খাবার ফালাইছে। আর একটা দুঃখের সংবাদ, রোহানের বাবার এই মোবাইলের কাভারটা নষ্ট হয়ে গেছে।
নতুন খাবার
না কিনে না, এখন ফালাই দিয়ে গেছে যাওয়ার। রোহান এই যে কোচিং থেকে আসলো, আসো মুখ টুক দাও, নাস্তা আনছি।
আমার দাও। কোচিং তো বন্ধ হয়েছিল, সাত আছে না? হ্যাঁ, স্যারের নাকি কইছে বন্ধ হয়েছিল, পরে নাকি যাইয়া বারবার কইছে স্যার খুলে দে।
এই যে এই রুমটাও না মোটামুটি গুছানো আছে, এই রুমটাও মোটামুটি গুছানো হয়েছে। আর আমরা বাঙালি, বাঙালিরা সবসময় জানালার মধ্যে কাপড় চোপড় রোদে দিব, এটাই সম্ভব, এটাই বাস্তব। হ্যাঁ, কে কে জানালার মধ্যে কাপড় চোপড় রোদ দেন সবাই কমেন্ট করে বলবেন।
এই যে ও ফেরাই
আর আমাদের এই কবুতর আছে, কবুতরের বাচ্চাকে আর
ভালোই তো বড় হয়েছে। আপুনা কইছে কাকু
আরেকটু আপনাদের দেখাই, আসুন সরো।
নিচে ছেড়ে দিতে কইছিল না, বড়ই তো হয়েছে, নিচে ছেড়ে দি।
এই যে
দেখো
আর বাচ্চারা আপনাদের সাথে, এই যে আমাদের কবুতরের বাচ্চা না, ছবি তুলছি।
কবুতরের বাচ্চা দেখাইতে নাই
সকালের নাস্তা পরোটা আর হাঁসের মাংস চামড়ার তরকারি। আর রিহান এখানে একটা কি বানাইছে, জাহাজ নাকি, ও নিজেই জানে, আমরা জানি না।
ও
হ্যালো গাইস, তখন তো বললাম যে বাজার করতে যেতেছি। এই দেখুন এক ব্যাগ বাজার করে নিয়ে আসছি। আর কি কি বাজার করে নিয়ে আসছি ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। কারণ এই যে চলে আসলাম কি কি বাজার নিয়ে। আর বাইরে এত গরম, প্রথমে ভেন্ডি আধা কেজি, তারপরে আধা কেজি পেঁয়াজ, ঘরে পেঁয়াজ আছে এই কারণে অল্প করে নিয়ে আসছি। 1.5 কেজি পোলার চাল, গরুর মাংস, মশলা, টেস্টি সল্ট, জিরা সব এটার ভিতরে আছে। বেগুন নিয়ে আসছি আধা কেজি, 100 টাকা কেজি। তারপরে শুকনো মরিচ, তারপরে নিয়ে আসছি মাছ। মাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। মাছগুলো এখন দেখানো যাবে না। মাছ হয়েছে 2 কেজি। তারপরে আধা কেজি টমেটো,
আইলা জাদু।
আধা কেজি শসা, লেবু, আর এই যে গরুর মাংস নিয়ে আসছি। এই যে গরুর মাংস, আর শেষমেশ এই সে দুধ। এগুলো ভালো করে দেখো, আজকের বাজার এইগুলা। এখন আমি এগুলা কাটাকাটি করব, রান্না বাড়া করব, আর আপনাদের সাথে শেয়ার করব কি কি রান্না বাড়া করি।
হ্যাঁ রিতালে আজকে দুই রানছো, এটার ভিতরে আছে ওটার ভিতরে আছে।
হ্যাঁ, এগুলো হাতাইতে হয় না। কি রান্না বাড়া হচ্ছে? পোলাও রান্না হচ্ছে গাজর দিয়ে। তোমার তুলবো না, তোমার ওটা না। হ্যালো গাইস, শুক্রবারের জমজমাট খাবার, মুরগির মাংস, গরুর মাংস, সাথে পোলাও। ওই যে ছোসাই কি করে।
এ ও পুরো ফুল পাকনা না খাই, যে পর্যন্ত না খাইবো ওই পর্যন্ত।
হুম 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 এটার মা ওরে খাওয়াইছে। এখন আমিও আমার বাচ্চাদের জন্য নাস্তা বানাইছি, ওটা ওদের খাওয়াবো, ঠিক আছে?
দেখো আম্মু এটা শয়তানি করতেছে, দেখো আম্মু।
আর এটার নাম হলো গোলাপি।
এ গোলাপি না কেটি?
হ্যাঁ,
এটা কি মাইয়া নাকি?
কেউটি।
তুমি কি জানো এটা বড় হইব তো
ও এটা মেয়ে না ছেলে আমরা তো জানি না, এই কারণে বললাম আমি গোলাপি। আপনারা কমেন্ট করে জানাবেন এটা ছেলে ফিমেল না মেল, ঠিক আছে?
না, এটা বয় বয়।
পরে আসবো। আসসালামু আলাইকুম সবাই, জুম্মা মুবারক। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে আমি সকালে উঠে অনেক কাজ করছি। কি কি কাজ করছি? এক বালতি কাপড় চোপড় ধুইছি, বিছনার চাদর উঠাইছি, এগুলো আবার ভিজাইছি।
চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো, চুপ থাকো।
তারপরে এই রুমটা কালকে তো দেখছেন আমার শ্বশুর শাশুড়ির রুম গুছাইছি। আজকে আমি এই রুমটা অনেক সুন্দর করে ক্লিন করছি।
বুলবুল আমি বিচলাইছি।
ওই যে এইটা পরিষ্কার করছি, মানে ফ্যান পরিষ্কার করছি, চাদর উঠাইছি, অন্য চাদর বিছাইছি, এগুলা পরিষ্কার করছি সুন্দর করে, এগুলা মুছছি, জায়গাটা জায়গায় রাখছি, ঘরটাও পরিষ্কার করছি। আর আমার কবুতরকে খাবার দিছি, ওই যে কবুতর দিছি বাবু, দিছি দিছি।
আমাকে
এখন রোহান কোচিং এতে আইসে, রোহান আবার দিতেছে, আমি বলছি আমি দিছি, ও বিশ্বাস করতেছে না, ঠিক আছে। আর আমি এখন বাজারে যাইব, আর বাজার থেকে আসার পরে দেখাইব কি কি আমি আনছি। আজকে আমার বাচ্চারা বিরিয়ানি খাইতে চাইতেছে, ওই বিরিয়ানির মালপত্র জিনিস আনতেছে, অনেক কিছু ঘরে নেই, ওইগুলাই আনার চেষ্টা করব। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আবার পরে আসবো। এখানের আলিফ বার্তা সুন্দর হয়। কি কি লেখছো বলো তো?
আলিফ বা তা সা জিম হা খ দাল চল।
সুন্দর করে বলতে হয়, নয়তো আল্লাহ গোনা দেয়। এটি উপরে লেখছো, এগুলো তো নিচে হয়, এই দুটো উপরে লেখছো কেন?
क्योंकि এই জায়গায় গড় কাটতে দিছিল, গড় এই জায়গায় গড়।
না, এটি ভুলে ঘরটা দিছি। মোসো বাবা,
তাহলে এটা উপরে আলিফ বা তা।
এই দুইটা আছে না, এই নিচে লেখা।
তাহলে সরো
দেখছেন রিহানে কি কি লিখছে? অঙ্ক লিখছে, ইংরেজি লিখছে, আর আরবি লিখছে।
পড়ো।
এখন বাংলা লিখবে রিহান। রিহান পড়তে বসছিল, রুহানও পড়তে বসছে।
এ দাঁড়া, আমার বাংলা দেখতে যাম, বাংলা লেখছি কই দেখি।
বাংলা লেখো নাই তো, তুমি একটু পানি খেয়ে নাও। হ্যালো গাইস, এই যে আমাদের দুটা,
এক জোড়া কবুতর আনছিল,
একটা ফিমেল একটা মেল কবুতর নিয়ে আসছে, কিন্তু পরে দা বোঝা গেছে দুইটাই মেল, আমরা বুঝতে পারিনি। এখন আমরা এটার জোড়াও বানাইবো, ওইটার জোড়াও বানাবো, তাহলে আমাদের তিন জোড়া কবুতর হয়ে যাবে।
কিন্তু
কার কার বাসায় কবুতর আছে জানাইবেন, আর কে কে কবুতর পালতে পছন্দ করেন। আর আমাদের এক জোড়া এই যে একটা কবুতরের বাচ্চা দিছে, এই যে ফিমেল মেল মেল।
এই যে এটার জন্য মেল আনছিল, এই যে এটার জন্য মেল আনতে গিয়েছিলাম, কিন্তু ভুলে ফিমেল নিয়ে আসছে।